নমস্কার বন্ধুরা, আমি জয়া চলে এসেছি আজকে একটা সম্পূর্ণ একটা ভেজ রেসিপি নিয়ে। এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মুসুরির ডালের বড়ার একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করলাম। প্রথমে সজনে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি আর একটা আলু দিয়েছি, আমি এখানে বেশি আলু দিইনি। চারটে ডাঁটা আর আলু। আর এই দেখুন শিলনোড়া তে আমি ডালটা দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটাকে আমি বেটে নিয়েছি শিল শিলনোড়াতে। তারপরে ডাল বাটার মধ্যে এক এক করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ডালটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। হাত দিয়ে এটা মেখে নেব ভালো করে, সব মশলা দিয়ে, গুঁড়ো মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ডালটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে বড়ার আকারে, ডালের বড়ার আকারে সেগুলো দিয়ে দিয়েছি। দেখুন এবার ভেজে নিচ্ছি। মুসুরির ডালের বড়া তৈরি করছি। একদিকটা হয়ে গেছে, উল্টে দিয়েছি, আবার আরেক দিকটা হতে দিয়েছি। এইভাবে সব বড়া মুসুরির ডালটাকে বড়ার আকারে ভেজে নিয়েছি। বড়া সেটাকে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটা দেখুন, আর আলু নিয়েছি। আলু আমি এখানে বেশি দিইনি, কারণ বাড়িতে আলু খেতে সবাই পছন্দ করে না। যেহেতু এটা পোস্ত করবো তাই জন্য আমি এখানে দু টেবিল চামচের থেকে একটু বেশি পোস্ত নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, বেশি ঝাল দেবো না। আর এখানে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে একটু একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ওই আলু আর সজনে ডাঁটাটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কড়াইয়ে একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। সজনে ডাঁটাকে আর আলুটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, এক চামচের থেকে একটু কম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে আবার ভাজা ভাজা করে নিচ্ছি। বেশি ভাজা যাবে না, তাহলে সজনে ডাঁটাগুলো একদম শুটকে যাবে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে এবার ভেজে রাখা বড়াগুলো, ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি যাতে বড়াটা ঝোলের মধ্যে ডুবে যায়। সজনে ডাঁটা, আলু আর বড়া দিয়ে একটা পোস্ত রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব ভালো হয়। যেভাবে করছি সেভাবে করবেন, করে জানাবেন কেমন হলো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এই অবস্থায় ওই যে মিক্সিতে যে পোস্ত এবং কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই পেস্টটা রেডি হয়ে গেছে। সেই পেস্টটা এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম।
দেওয়ার পরে এটাকে আবার ফুটতে দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখুন যতটুকু ঝোলের ঘনত্ব ঠিক ততটুকুই হয়ে এসেছে। এই অবস্থা আবার আরেকটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আমার সজনে ডাঁটা আলু সবই সিদ্ধ হয়ে গেছে। আর ঝোল আমি কমাবো না, এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা যখন বন্ধ করে দেব তা তখনই আমি কিছুটা কাঁচা সর্ষের তেল এর উপর ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা ছড়িয়ে একটু নাড়িয়ে দিয়ে দেখুন আমার গ্যাসের ফ্লেমটা বন্ধ হয়ে গেছে। ছড়িয়ে কাঁচা সর্ষের তেলটা ছড়িয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে সর্ষের তেলের ফ্লেভারটা পুরো সজনে ডাঁটা আলু বড়ার মধ্যে চলে যায়। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে আপনারা আমাকে জানাবেন কেমন হলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আগামীকাল আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।